আপনারে দেখবো আপনি 2 মিনিটে কত টাকা গুনতে পারেন। যেতটুকু গুনতে পারবেন অতটুকু সব আপনার।
তাহলে সালাম নিতাম পারি আমি।
না না না, হ্যাঁ হ্যাঁ, সালাম না লাগবো না, একটু বসি। আপনার দোকান তো বিশাল বড়।
কি ঠান্ডা খাইবা কত লেবেন দেখি।
বোতল পানি নাই? ও আচ্ছা, আপনার দোকানে তো মাল ভরা, চলবো কেমনে?
আসসালামু আলাইকুম। আপনি ফিরোজ ভাই না? আপনার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি।
তাই
আর আপু প্রত্যেক দিন আপনার ভিডিও দেখে কান্দে, আপনার লগে দেখা করতে অনেক তো দেখা করলে।
আপনার দোকানের বয়স হয়েছে কতদিন?
2 বছর ধরে চালাইতেছি।
2 বছর। আপনি 2 বছর ধরে কি দোকানদারি করছেন? আজকে একটা টেস্ট করবো আপনারে। আপনারে দেখবো আপনি 2 মিনিটে কত টাকা গুনতে পারেন।
আমি হিসাব কিতাবের লেগা খুব কম হই, আমি এমনি বেশি একটা হিসাব কিতাব বুঝি না।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখি আপনি 2 মিনিটে কতটুকু গুনতে পারেন। এই ধরেন হাতে, যেতটুকু গুনতে পারবেন অতটুকু সব আপনার। এই স্টার্ট, হ্যাঁ এবার গণেন জোরে জোরে।
100, 200, 300, 400, 500, 6, 7, 1000, 1,
এটি আমার রাইখালন, সমস্যা নেই।
2, 3, 4, 5, 6, 20, 30, 1, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 10, 11, 12, 13, 1400,
2 মিনিট হয় নাই তো, এটা তো হ্যাঁ এখনো আরো বাকি আছে।
1, 2, 3, 4, 5, 6।
কত হয়েছে?
এখন হয়েছে গিয়া 6000, 7000, 8000, 8000, 9000, 9500।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,
আপনার 2 মিনিট শেষ। কত হয়েছে এবার করে?
12, 13, 14,000।
14,000। এই 14,000 যদি সঠিক হয় তাহলে এই 14,000 আপনার, আর যদি ভুল হয় তাহলে আপনি পাইবেন না। রিয়াদ সে 2 মিনিটে গনছে, বলে 14,000। তুই দেখতো 14,000 ঠিক আছে নি? যদি 14,000 ঠিক হয় তাহলে টাকা তার।
ভালো গনছে।
হ্যাঁ, অর্ধেক আমার কাছে দেন। 52, 37, 38, 39, 40, 140। হ্যাঁ হ্যাঁ, না তো 14,000 হয়ে গেল, এটা তোর বেশি
বেশি গেছে।
তো ভুল করে লাইলেন তো।
ভুলটা ওই যে যখন ওই যে থুইলাম তখন গিয়া ভুলটা হইছে।
তাহলে ভুল।
টাকাটা এই জায়গায় রাখলাম না, কইলেন না রাখতে, তখন এই ভুলটা হইছে।
হ্যাঁ আচ্ছা, যা যা গনছেন তো এনে আলগার কত আছে? 17, 18, 19, 20। আপনি 2000-এ ওই যে রাখছেন না, 2000-এ ভুল করছেন। আর যাক, সমস্যা নাই, আপনার এটা গনায় ভুল হয় নাই, আপনার ওই যে রাহাতে ভুল হয়েছে।
হাসা হাসা আমারে দিতেছেন আপনি,
হ্যাঁ, আপনার কইলাম না টেস্ট নিব।
আমি গরিব মানুষ তো গেলে টাকা আমারে দিবেন আপনি।
ওই যে আপনার দোকানটা অনেক বড় তো, এর লেগে ভাবলাম রে দিয়া যায়।
তা আপনার সালাম নিতাম পারি আমি।
না না না, হ্যাঁ হ্যাঁ, সালাম না লাগবো না, কি কোন আপনি এটা? আমি আপনার পোলার মতো, আপনি সালাম নিবেন কি লেখা?
আপনি যে মারে তো গেলে টাকা দান করলেন।